মারুকো হানাবাকুনের কাছ থেকে ইংলিশ শিখলো। এসো আমরা দেখি। Bye bye.
Bye bye, see you tomorrow.
হ্যাঁ, আমি আজকে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ, উনি তো একজন ফরেনার।
আরে হ্যাঁ, তাই তো।
ওহো, hi, excuse me, where can I get a bus?
আমি তো কিছু বুঝতেই পারছি না।
এই ফরেনারের কথা শুনে এদের দুজনের ঠিক সেরকমই মনে হচ্ছে যেমন ক্লাসে ম্যাথসগুলোকে মনে হয়।
আমি কি বলবো?
হেই, হ্যালো, কোনো সমস্যা হয়েছে নাকি?
ও
এটা তো
হানাবাকুন।
Hey sir, what's the matter?
Oh, a nice boy. Where can I get a bus?
Well, keep going this way and you will find it on the right side, all right?
Okay, thank you. Thank you for your kind help.
You are welcome.
Bye.
Bye.
হানাবাকুন কি সুন্দর ইংলিশ বলে।
হ্যাঁ
হ্যাঁ, একজন কসমোপলিটনের জন্য এটা খুবই সহজ।
কসমোপলিটন?
আমার মনে হয় তোমাদেরও অন্তত পক্ষে বেসিক ইংলিশ শিখে রাখা উচিত। ও ও আবার দেখা হবে, বাই বাই।
ও, Bye bye.
bye Bye.
আমি বাড়ি এসে গেছি। মা শোনো না, আমিও আজ থেকে ইংলিশ শিখতে চাই। আমিও কসমোপলিটন হব।
হ্যাঁ, কি বললে? কসমোপলিটন মানে?
আজ একজন ফরেনার আমার সাথে কথা বলতে এসেছিলেন, কিন্তু আমি কিছুই বুঝতে পারিনি।
হ্যাঁ, তাতে কি হয়েছে? তুমি তো এখন অনেক ছোট, অনেক সময় পড়ে আছে, পরে শিখে নিও।
না, মোটেই না, আমার এই এজ থেকে ভালো ইংলিশ বলা উচিত।
এভাবে তাড়াহুড়ো করলে তুমি শিখতে পারবে না মারুকো।
না, এরকম নয়, আমি মন দিয়ে শিখবো।
না, একদম না। যাও গিয়ে আগে চটপট নিজের হোমওয়ার্ক কমপ্লিট করো।
মায়ের তো দেখছি কসমোপলিটনের ব্যাপারে কোনো ধারণাই নেই।
হাউসওয়াইফ হওয়ার কারণে কসমোপলিটনের ব্যাপারে ইনি জানেন না।
হ্যাঁ, দাদু ভাই, হ্যালো।
কি মারুকো, তুমি কি এইমাত্র হ্যালো বললে?
হ্যাঁ দাদু ভাই, কি হলো?
খুব ভালো সোনা আমার, কত ভালো ইংলিশ শিখেছো তুমি, খুব ভালো।
হ্যাঁ
আজকাল তো পাখিরাও হ্যালো বলতে জানে।
দিদি, তুমি কি আমায় ইংলিশ বলতে শিখিয়ে দেবে?
আমাদের ইংলিশ ক্লাস তো এখনো শুরুই হয়নি, তাহলে তোমাকে শেখাবো কি করে?
কিন্তু আমি তোমায় ইংলিশ লিখতে দেখেছি। হ্যাঁ, এই দেখো এখানে।
এটা তো আমি শুধু আমার নামটা লিখেছি।
হ্যাঁ, তুমি তোমার নাম যখন লিখতে পেরেছো তাহলে তো তুমি ইংলিশ জানো বলো।
এইরকম ব্যাপার মোটেই নয়, আমি এর চেয়ে বেশি পারি না।
তাহলে তুমি এটা কি করে শিখলে?
দেখো মারুকো, আমার এটা শিখতেই অনেক সময় লেগে গেছে, এর পরে শেখার জন্য আর টাইমই পাইনি।
টাইম পাওনি?
সত্যিই ভারী অদ্ভুত।
হ্যাঁ,
আমার কাছে টাইম তো ছিল, তাহলে শিখলাম না কেন আমি?
আচ্ছা যাই হোক, তুমি যতটা জানো আমি ততটাই শিখিয়ে দাও। আমায় বলো আমি নাম কি করে লিখবো?
এই দেখো, এইভাবে এইভাবে লিখতে হয়, সাকুরা মোমোকো।
হ্যাঁ, সাকুরা মোমোকো, এইভাবে? হুম।
হ্যাঁ? আরে না না, তুমি জাকুরা মোমোকো লিখেছো। বোকা মেয়ে একটা।
কি? Hi daddy.
কি ড্যাডি?
মারুকো ইংলিশ শিখতে চাইছে, ও কি যেন কসমোপলিটন হতে চাইছে।
হ্যাঁ, এসব আবার কি? প্রত্যেক দিন দেখছি তোমার মাথায় নতুন নতুন হুজুগ তৈরি হয়, কি ব্যাপার বলো তো? এখন আবার কি নতুন হুজুগ শুনি?
বাবা, আমি ইংলিশ শিখে ফরেনে গিয়ে কসমোপলিটন হতে চাই।
আমার মনেই হয়েছিল তুমি এইরকম অদ্ভুত কিছু বলবে।
না বাবা, ইংলিশ জানা আজকালকার দিনে খুব দরকার।
কি বলতে কি চাইছো তুমি?
হানাবাকুন খুব সুন্দর ইংলিশ বলে, আমিও ওর মতো বলতে চাই।
তো তোমার বন্ধু হানাবাকুনের থেকেই শিখে নাও।
কি, হানাবাকুনের থেকে? এটা তো খুব ভালো আইডিয়া, কাল আমি ওকে বলবো।
ঠিক তার পরের দিন।
হানাবাকুন, আমাদেরও ইংলিশ শিখিয়ে দাও না।
কি তোমাদের দুজনকে? এটা তো সত্যি খুব কঠিন। অ্যাকচুয়ালি আমি আমেরিকান অ্যাকসেন্টে কথা বলি, কিন্তু তোমরা যদি ব্রিটিশ অ্যাকসেন্ট দিয়ে শুরু করো তাহলে সুবিধে হবে।
আমেরিকান হোক, এক্সপ্রেসো হোক বা ডাবল, আমাদের কিছু একটা শিখিয়ে দাও না প্লিজ।
<laughs> সাকুরা-কুন, তুমি তো কফির ব্যাপারে অনেক কিছু জানো দেখছি।
স্কুলের পরে।
চলো আমরা শুরু করি। তাহলে সবার আগে বলো হ্যালো।
এটা তো আমরাও জানি, তুমি অন্য কিছু শেখাও না।
তাহলে this is a pen, তার মানে হলো এটা একটা পেন।
আমি এটাও জানি, আমি টিভিতে শুনেছিলাম। ইয়ে!
তাহলে তুমি টিভি দেখেই শেখো, আমাকে কেন বিরক্ত করছো?
I am Hamaji.
না না, এভাবে বলো, my name is Hamaji.
না না, my name is Hamazaki বলো।
আমাকেও ইংরেজি শিখিয়ে দাও না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু
এবার তো ও খুব খারাপ ভাবে ফেঁসে গেছে।
How are you?
এর মানে হলো তুমি কেমন আছো। এটা অনেক সময় বলি।
How are you? বাহ, ইংলিশ শেখা তো খুব সহজ।
মারুকো, আমরা তো সবাই একটা লাইনই শিখলাম।
হাওয়াই।
হামাজাকি কুন, হাওয়াই না, how are you বলো।
How are
না না, আচ্ছা এটা বলো, তোমার গা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, ইংলিশে এটা কি করে বলে?
তাহলে আমাকেও বলো, আমার প্যান্টটা ছিঁড়ে গেছে, এটা কি করে বলবো?
সত্যি বলতে কি, আজ পর্যন্ত আমি নিজেও এই শব্দগুলোর ব্যবহার করিনি, আর এটাই ঠিক হবে তোমরাও যদি না করো। চলো এবার একটু ইজি ওয়ার্ডস দিয়ে শুরু করি, যেমন বেবি।
হ্যাঁ, এটা তো আমি সবার মুখে শুনেছি।
হ্যাঁ, এটা তো খুব কমন একটা শব্দ।
এরা তো সবাই খুব নলেজেবল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আজ তোমরা যা কিছু শিখেছো প্র্যাকটিস করো, বুঝতে পেরেছো বেবি?
কি এসব আবার প্র্যাকটিসও করতে হবে? ধ্যাত তারিকা।
আমি বাড়ি এসে গেছি। শোনো, my father, this is a cup.
এসব কি বলছো তুমি? এটা তো আমিও দেখতে পাচ্ছি।
This is a newspaper.
দেখো, আমাকে বিরক্ত করো না, যাও এখান থেকে।
এটাকে ইংলিশে কি বলে?
এটাকে জারা হাই বলে, জারা হাই।
আর এটাকে কি বলে?
আর এটাকে বলে পো করা।
কি করছো? ওকে এসব শেখানো বন্ধ করো।
তোমার মা তো রাগ করলো মনে হয়।
রেগে যাওয়াকে কি বলে?
বান্স কাপিদ।
বানসো কাপিদ।
ঠিক তার পরের দিন।
হানাওয়াকুন, মিগিওয়াসান, মারুওকুন আর নাগাসাওয়াকুনও ইংলিশ শিখতে চাই।
হানাওয়াকুন।
এবার ওর নিজের ইংলিশ জানা নিয়ে আফসোস হচ্ছে।
তাহলে চলো কালকের ক্লাসে রিভিশন করি। কেমন আছো এটা কিভাবে বলবো?
How are you?
How are you?
How are you?
আরে মারুও কুন আর মিগিওয়াসান তো কালকের ক্লাসে ছিল না, তবুও পারছে ওরা।
সত্যি বলতে কি, ক্লাস মনিটর হওয়ার পরে আমিও খানিকটা ইংলিশ শিখেছিলাম। মনে হচ্ছে যেন আমি কিছু জানি না।
কোনো ব্যাপার না, আস্তে আস্তে সব শিখে যাবে তুমিও। আমি আছি তো।
কি সত্যি বলছো?
এ তো সত্যি ইংলিশ জানে না, আমি কিছুটা তো অন্তত পারি।
তাহলে আমরা লোকের দৃষ্টি আকর্ষণ কি করে করব? এক্সকিউজ মি বলে।
হানাওয়াকুন কি মিষ্টি।
এক্সকিউজ মি, এইভাবে তো। এক্স ও যেন কি বলল?
আমি কি জানি, ওকে জিজ্ঞাসা করো।
তুমি কি আরেকবার বলবে প্লিজ?
ও এক্সকিউজ মি বলল।
আরে এবার পরবর্তী লেসনটা দাও।
হানাওয়াকুন কি কিউট।
প্লিজ বলো না, এক্স কি যেন বলেছিলে তুমি?
তুমি এখনো বুঝতে পারোনি তাই না নাগাসাওয়া?
তারপর শেখাও না। হ্যাঁ হ্যাঁ, তারপর শেখাও।
একটু দাঁড়াও, ভালো করে শোনো। Excuse me.
Excuse me.
আমার তো শুনে এটা ইংলিশ মনে হচ্ছে না।
হেই, নাগাসাওয়া বলছে যে এটা নাকি ইংলিশ নয়।
হ্যাঁ, হানাওয়া-কুন ভালো ইংলিশ জানে।
এই সাকুরা-সান, হানাওয়া-কুনের প্রশংসা শুধু আমি করতে পারি।
তাহলে এতক্ষণ ধরে তুমি কিছু বলছিলে না কেন?
আরে প্লিজ সবাই শান্ত হও। মিগিওয়াকুন, ধন্যবাদ, কিন্তু আমার প্রশংসা করার প্রয়োজন নেই।
নেই বুঝি?
হানাওয়া-কুন, প্লিজ আমাকে পরের বারে ক্লাস মনিটরের জন্য ভোট দিও। এটা ইংলিশে কি করে বলে শেখাও না। আমি চাই যে ফরেন যাওয়ার পরেও যেন আমি ক্লাস মনিটর থাকি।
আমি জানি না এটা হওয়া সম্ভব কি না। আমি মাকে জিজ্ঞেস করে বলবো যে তুমি ফরেন স্কুলেও ক্লাস মনিটর হতে পারবে কি পারবে না।
ও আরে আমাকে আর একবার বলো না, এক্স এর পরে কি বলেছিলে?
নাগাসাওয়া-কুন তো এখনো এক্সকিউজ মিটাই শিখতে পারলো না, এ তো খুব স্লো।
নাগাসাওয়া-কুন, তোমার জন্যই এই ক্লাসটা এগোতে পারছে না। কি?
ও তো এই কথাটা সবার সামনে বলে দিল।
আচ্ছা ঠিক আছে, আজকের ক্লাস এখানে শেষ করি। আমি তোমাদের জন্য কিছু নোটস বানিয়েছি, বাড়ি গিয়ে এটা পড়ো। আমি নিজে এগুলো লিখেছি।
Thank you হানাওয়া-কুন, আমরা তোমায় কত জ্বালাতন করছি।
আমাদের সাহায্য করার জন্য thank you.
হানাওয়া-কুন, তোমার হ্যান্ডরাইটিংটা কিন্তু খুব খারাপ। ইংলিশ শেখার আগে হ্যান্ডরাইটিংটা ঠিক করা উচিত। নাগাসাওয়া-কুনকে ছাড়া সবাই এটা বুঝতে পেরে গিয়েছিল যে হয়তো এটা তাদের শেষ ইংলিশ ক্লাস ছিল। আর ঠিক এরকমটাই হলো। এরপরে হানাওয়া-কুন আর কখনো নিজের ইংলিশ ক্লাসে যায়নি।
মারুকো গেল ফিল্ড ট্রিপে, এসো আমরা দেখি।
সবাই মন দিয়ে শোনো, আমরা কালকে একটা ফিল্ড ট্রিপে যাব। তোমরা সবাই নিজেদের হাইকিং এর পোশাক পরে এসো।
কি হাইকিং? ওতে তো খুব পরিশ্রম হয়, আমার তো এখন থেকেই ক্লান্ত লাগছে।
মারুকো তো এতটাই অলস যে এই খবরটা তাকে আগেই ক্লান্ত করে দিল।
টিফিনে দুশো ইয়েনের থেকে বেশি খরচা করবে না কিন্তু।
স্ন্যাক্সের জন্য দুশো ইয়েন? এটা তো খুবই ভালো কথা। কাল আমি কি খাবো?
এই দেখুন, মারুকোর একটা বিশেষ কথা মনে পড়ে গেছে। এবারও নিশ্চয়ই ফিল্ড ট্রিপে যাবে।
এবার আমরা লটারির মাধ্যমে ঠিক করব যে বাসে কে কোথায় বসবে।
বাসের সিট খুব ইম্পর্ট্যান্ট। এর দ্বারাই জানা যাবে যে কাল কে আনন্দ করবে আর কে বোর হবে।
আমার তামাচানের পাশের সিটটা চাই। হ্যাঁ, twenty eight number seat.
Yippee yippee, আমি টোয়েন্টি নাইন নাম্বার সিট পেয়েছি।
হ্যাঁ
মনে হচ্ছে যেন কালকের ট্রিপে মারুকোরই বোর হওয়ার কথা। ঠিক আছে স্টুডেন্টস, আমি যেমনটা বললাম কাল যেন কেউ কিচ্ছু ভুলো না। যদি আগামীকাল বৃষ্টি হয় তাহলে ক্লাসেস হবে, আর না হলে আমরা ফিল্ড ট্রিপে যাব। বুঝতে পেরেছো?
আমি বাড়ি এসে গেছি।
লা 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 লা, কাল আমি যাব ফিল্ড ট্রিপে। লা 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 লা।
এত খুশি হওয়ার মতো কি হয়েছে?
আরে আমার পুচকু চিবি মারুকো, চলো বাইরে গিয়ে আমরা স্ন্যাক্স কিনে খাই। ও লা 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 লা
হ্যাঁ।
Maruko র দিদি এমনিতে ভীষণ শান্ত, তবে আজ ওর ব্যবহার দেখে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ফিল্ড ট্রিপের মতন অ্যাক্টিভিটি বাচ্চাদের মনে কি প্রভাব ফেলতে পারে।
লা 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 লা। বলো মারুকো, তুমি চকোস্টিক নেবে নাকি ক্র্যাব ক্র্যাকার?
হুম, চকোস্টিকের চকলেটটা কখনো কখনো গলে যায়।
ধুর বোকা, তুমি চকোস্টিক এই জন্য নিতে চাইছো না কারণ সেটা গলে যায় বলে। সত্যি হাদারাম তুমি একটা।
এরকম মানুষেরা যখন আনন্দ পায় তখন তারা কিচ্ছু বুঝতে পারে না।
দিদি, এখানে তো খুব ভিড়।
হ্যাঁ,
আমরা অন্য কোনো দোকান থেকে স্ন্যাক্স কিনি।
কিন্তু এটাই আমার সব থেকে বেশি পছন্দের। এখান থেকে তো আমি অনেকবার ডিসকাউন্টও পেয়েছি।
হ্যাঁ, সেটা তো ঠিক। হ্যাঁ, তাহলে চলো।
একদম, চলো যাই।
চলো যাই। হুম, আমি কিনি।
হয়তো ওরা দুশো ইয়েনের স্ন্যাক্স কিনতে চায়, কিন্তু সেটা কেনার আগে তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এমনি এমনি কোনো স্ন্যাক্স কিনে ফেলা যায় না। সবার আগে আপনাকে একশো ইয়েনের স্ন্যাক্স নিতে হবে। এটা শুধু এই জন্যই যাতে আপনি নিজের স্ন্যাক্স অন্যদের সাথে এক্সচেঞ্জ করে বিভিন্ন জিনিস খেতে পারেন।
আমি এই দুটোর মধ্যে কোনটা নেব?
এইরকম ক্ষেত্রে আপনার পার্সোনাল টেস্ট ম্যাটার করে না, আপনার সেটাই চুজ করা উচিত যেটা স্বাভাবিকভাবে সবাই পছন্দ করবে।
এটাই নেওয়া উচিত হবে।
আরে বাহ, সুইট বিনস, এর দাম তো দুশো ইয়েন।
এরকম মানুষদের সাথে
এই নাও আমার কুকি।
Thank you, তুমি আমার থেকে চকলেট খেতে পারো।
আমার কাছেও ক্যারামেল আছে।
বেশিরভাগ সময় এরকমই হয়, লুকিয়ে লুকিয়ে সুইট বিনস খাওয়া। অন্যদিকে নিজের জন্য আপনাকে পঞ্চাশ ইয়েনের স্ন্যাক্স নিতে হবে। এখানে পছন্দসই স্ন্যাক্স আপনি নিতে পারেন,
ফ্লেভার স্কুইড
যেটা আপনার সব থেকে বেশি পছন্দ, বা ইয়ামাদার মতন অন্যকে বিরক্ত করার জিনিস।
হ্যাঁ, আমি এটা নেব।
বাকি পঞ্চাশ ইয়েন দিয়ে আপনি যে কোনো স্ন্যাক্স নিতে পারেন। টাইম পাসের সময় খাওয়ার জন্য হয় এগুলো।
এই ক্যান্ডিটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমার রাইস পাফ চকো আর রামেন স্ন্যাক্সও নেওয়া উচিত।
সবার শেষে কেনা জিনিসগুলো বেশিরভাগ সময়।
আরে বাহ, আমার কাছে একটা ক্যান্ডি ছিল আর আমার মনেও ছিল না।
আপনার পকেট থেকে তখন বেরোবে যখন আপনি এটার ব্যাপারে ভুলে গিয়েছিলেন। তখন সত্যিই খুব ভালো লাগে।
Maruko, তুমি সব নিয়ে নিয়েছো তো? আমি বিল কাউন্টারে যাচ্ছি।
হ্যাঁ।
বিল কাউন্টার সামনে হওয়া সত্ত্বেও খুব দূরে মনে হয়।
তোমার হয়েছে সেভেন সিক্সটি ইয়েন।
কি? আমি তো ভেবেছিলাম টু হান্ড্রেড ইয়েন হয়েছে।
ইয়ামাডা, প্রথম থেকেই ম্যাথসে খুব উইক।
আমি এগুলো সব নেব বু।
আচ্ছা দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয়।
আরে এত দেরি হচ্ছে কেন?
তাড়াতাড়ি করো না।
তাড়াতাড়ি করো না।
আমি কি করতে পারি? ওই তো দেরি করছে বু।
বুতারো সবসময় গন্ডগোল করে।
এই নাও, তোমার হয়েছে টু হান্ড্রেড ইয়েন।
এই নিন। হ্যাঁ, আমি একটা salad flavour rice cracker free পেয়েছি। তুমি কি পেলে?
হ্যাঁ, আমি একটা চকোরোল পেয়েছি।
কি সত্যি? আমি কেন চকোরোল পেলাম না?
আরে মজা করছিলাম, এই চকোরোল আমি নিজে কিনেছি। দেখলে তুমি সত্যি কেমন বোকা।
হ্যাঁ দিদি, আমার জন্য দাঁড়াও।
এসো এসো, ধরে দেখাও দেখি আমায়।
এই দেখো, তোমায় ধরে ফেলেছি, তোমায় ধরে ফেলেছি। আমরা বাড়ি এসে গেছি।
এসে গেছি
চলে এসেছো?
মা, মা, কালকে টিফিনে আমায় একটা অমলেট বানিয়ে দেবে প্লিজ?
আচ্ছা ঠিক আছে।
আর আমার টিফিনে ডিম সেদ্ধ চাই।
আচ্ছা দিয়ে দেব।
আমার সসেজ যেন অক্টোপাসের শেপে হয়।
ঠিক আছে।
আমার সসেজ ক্র্যাব শেপের হওয়া চাই।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি বুঝে গেছি। যাও এবার গিয়ে হাত মুখ ধুয়ে নাও।
ঠিক আছে। মা, মা, কালকের জন্য এই ব্যাগটা নেব?
হ্যাঁ একদম, ব্যাগটা খুব সুন্দর।
মা, কাল আমি এই প্যান্টটা পরবো?
পরো না, খুব মানাবে।
মা, কালকে এই হ্যাটটা পরি আমি?
হ্যাঁ পরে নাও।
মা দেখো তো এই জ্যাকেটটা কেমন লাগবে।
এই মোজাটা পরে যাই কালকে।
ঠিক আছে।
মা, তুমি আমার ফেভারিট হ্যান্ডকারচিফটা দেখেছো?
আরে আমার জুতোটা কোথায়?
তুমি আমার কালকে স্যান্ডউইচ করে দেবে তো?
আমার রুমালটা ইস্ত্রি করে দেবে প্লিজ?
তুমি কিছু বলো না মা। মা,
চুপ করো আর আমাকে একটু শান্তিতে কাজ করতে দাও।
Maruko আর ওর দিদি এটা বুঝতে পারছে না যে মা বিনা কারণে ওদের ওপর কেন চিৎকার করছেন।
আমার কাছে snacks, water bottle, hats, pants, jacket, socks, handkerchief আর টিস্যু সব আছে। আমি মাকে যা যা করে দিতে বলেছিলাম মা সেই সব কিছুই বানিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি কালকের জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু এখন কি করব?
মারুকো ফিল্ড ট্রিপে যাওয়ার থেকে বেশি ফিল্ড ট্রিপের প্রস্তুতি নিতে মজা পাচ্ছে।
শোনো না দিদি, ঘুমিয়ে পড়েছো?
I am sorry Maruko, কালকে আমার তাড়াতাড়ি উঠতে হবে। শুয়ে পড়ো, গুড নাইট।
হ্যাঁ ঠিক আছে, আমারও ঘুমিয়ে পড়া উচিত।
ঠিক পরের দিন।
বৃষ্টি আমার একদম পছন্দ নয়।
আমার তোমাদের সবার জন্য খুবই খারাপ লাগছে। আমরা ফিল্ড ট্রিপ পরের সপ্তাহে করব। আজ তোমাদের সব নর্মাল ক্লাস হবে।
আমি তো ট্রিপে যেতে চাই। আমার ট্রিপে যেতে খুব ইচ্ছে করছে,
কিন্তু এবার আর কি করা যাবে?
স্যার, ফুজিকি কুন নিজের বইপত্র আনতে ভুলে গেছে।
ফুজিকি কুন কি বোকা, ও ভেবেছে বৃষ্টি থেমে যাবে আর ও ফিল্ড ট্রিপে যাবে।
নাগাসাওয়া কুন, তুমি আজকের জন্য ফুজিকির সঙ্গে নিজের টেক্সট বুকটা শেয়ার করো।
ঠিক আছে।
ওকে এভরিওয়ান, সবাই নিজের বইতে পেজ নাম্বার টোয়েন্টি থ্রি খোলো।
ও নো, এখন ফিল্ড ট্রিপে থাকলে কি ভালো হতো।
আমারও যাওয়ার ইচ্ছে ছিল।
পরের সপ্তাহে ট্রিপের জন্য আবার সবকিছু কিনবো। ইয়েস, আজকে আমি আমার সব স্ন্যাক্স গুলো খেয়ে নেব, আর পরের সপ্তাহে আবার নতুন স্ন্যাক্স কিনে আনবো। ও
আর অন্যদিকে মারুকোর এই প্ল্যানটাও নষ্ট হতে যাচ্ছিল।
মারুকোর হাত থেকে স্ন্যাক্স লুকিয়ে রাখা খুব কঠিন কাজ। হ্যাঁ, আপাতত এখানেই লুকিয়ে রাখি, না হলেও সব শেষ করে ফেলবে।
মা সাকসেসফুলি এই স্ন্যাক্সগুলোকে মারুকোর থেকে লুকিয়ে রাখলেন, যাতে পরের সপ্তাহে মারুকো এই স্ন্যাক্সগুলোই নিয়ে যেতে পারে।